আবারও ইসরায়েলে ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরও বিস্তারিত জানিয়ে দিব। এইদিকে আরও একটি মার্কিন ড্রোন ভূপাতিত করল হুতি বিদ্রোহীরা। এবার ইউক্রেনের F-16 যুদ্ধ বিমান ভূপাতিত করেছে রাশিয়া। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র হাতে নিচ্ছে সিরিয়ার বাসিন্দারা। আরও জানিয়ে দিব, এবার দুই একটি পণ্যে নয়, পুরো শুল্ক প্রত্যাহার করতে হবে, হুঁশিয়ারি চীনের। এদিকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের সুমি শহর বিধ্বস্ত, নিহত অন্তত 34 জন। এবার ওয়াকফ আইন ঘিরে উত্তাল মুর্শিদাবাদ। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে এবার সিরিয়া দখলে নেমেছে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত হামলার প্রতিবাদে এবার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিরা। তবে হামলায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। রোববার হুতিদের চালানো এই ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে। ইয়েমেন থেকে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে ইসরায়েলের সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। বার্তা সংস্থা এপির প্রতিনিধিরা জেরুজালেমে ইসরায়েলি বাহিনীর সাইরেনের শব্দ শুনতে পেয়েছেন বলে তাদের প্রতিবেদনে দাবি করেছেন। সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়ার পরপরই ইসরায়েলে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলেও জানানো হয়েছে এপির প্রতিবেদনে। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, ইরান সমর্থিত হুতি গোষ্ঠী রোববার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অন্তত দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেছে, সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বাধা দেওয়ার চেষ্টা করা হয়। তবে হুতিদের ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সেই বিষয়ে জানতে তদন্ত চলমান রয়েছে। এইদিকে আরও একটি মার্কিন ড্রোন ভূপাতিত করল হুতি বিদ্রোহীরা। হুতি বিদ্রোহীরা দাবি করেছে, তারা ইয়েমেনের আকাশসীমায় আরও একটি উন্নত আমেরিকান MQ-9 drone গুলি করে ভূপাতিত করেছে। হুতির UAV বাহিনী রবিবার এক বিবৃতিতে ড্রোনটি ভূপাতিত করার কথা ঘোষণা দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইয়েমেনের বিরুদ্ধে চলমান আমেরিকান আগ্রাসন এবং ইয়েমেনি জনগণের বিরুদ্ধে তাদের ভয়াবহ গণহত্যার প্রতিশোধ হিসেবে এই ড্রোন ভূপাতিত করা হয়েছে। একটি MQ-9 এর গড় ইউনিট খরচ আনুমানিক $33 মিলিয়ন, যার অর্থ ইয়েমেনের ড্রোন ভূপাতিত করার ফলে আমেরিকানদের ক্ষতি ইতোমধ্যেই $660 মিলিয়ন বেশি। এর আগে ইয়েমেনি বাহিনী অধিকৃত অঞ্চলে গুরুত্বপূর্ণ ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত করেছিল। এই অভিযানের সময় হুতি একটি ইসরায়েলি সামরিক ঘাঁটি এবং বেনগুরিয়ন বিমানবন্দরে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। সূত্র প্রেস টিভির। এবার ইউক্রেনের F-16 যুদ্ধ বিমান ভূপাতিত করেছে রাশিয়া। রাশিয়ার বাহিনী ইউক্রেন পরিচালিত একটি মার্কিন নকশার F-16 যুদ্ধ বিমান গুলি করে ভূপাতিত করেছে। মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত গ্রীষ্মে কিয়েভের পশ্চিমা সমর্থকরা ইউক্রেনের চতুর্থ প্রজন্মের বিমান সরবরাহ শুরু করার পর থেকে এটি প্রথমবারের মতো F-16 ধ্বংসের ঘটনা। রোববার মন্ত্রণালয়ের দৈনিক ব্রিফিংয়ে বিস্তারিত কিছু না জানিয়ে বলা হয়েছে, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনীয় বিমান বাহিনীর একটি F-16 গুলি করে ভূপাতিত করেছে। এর আগে শনিবার ইউক্রেনীয় বিমান বাহিনী তাদের একটি F-16 যুদ্ধবিমানের ক্ষতির কথা জানায়। বিমানটি বিধ্বস্ত হওয়ার কারণ অনুসন্ধানের জন্য একটি আন্তঃবিভাগীয় কমিশনও গঠন করা হয়েছে। ভলোদিমির জেলেনস্কি পরে নিশ্চিত করেন, যুদ্ধ অভিযানের সময় ইউক্রেনীয় পাইলট পাভেল ইভানভ নিহত হয়েছেন। এটি ইউক্রেনের নিশ্চিত করা দ্বিতীয় F-16 বিমানের ক্ষতির ঘটনা। গত আগস্টে প্রথমটি ধ্বংস হয়ে যায় এবং এর পাইলট নিহত হন। তবে এই ঘটনার তদন্তের ফলাফল এখনও জনসাধারণের কাছে ঘোষণা করা হয়নি। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র হাতে নিচ্ছে সিরিয়ার বাসিন্দারা। গাজা উপত্যকায় পুনরায় আক্রমণ শুরু করার পাশাপাশি সিরিয়ার দক্ষিণ অঞ্চল জুড়েও দখলদারিত্ব অব্যাহত রেখেছে ইসরায়েল। গোলান উপত্যকার পর প্রতিবেশী ভূখণ্ডের এই অংশটুকু গিলে খেতে সেই পুরাতন কৌশলেই এগোচ্ছে ইসরায়েলের সেনাবাহিনী। স্থল হামলা প্রসারিত সিরিয়ার আসাদ সরকার পতনের পর থেকে দেশটির বিভিন্ন স্থানেও তাণ্ডব চালাচ্ছে বর্বর সেনারা। সেখানেও চলছে হত্যাযজ্ঞ ও দখলদারিত্ব। সাম্প্রতিক সপ্তাহগুলোতে সিরিয়ার দক্ষিণ অঞ্চল জুড়ে স্থল আক্রমণ আরও জোরদার করেছে। তবে এবার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে অস্ত্র হাতে নিয়েছেন সিরিয়ার দক্ষিণের শহর দারার বাসিন্দারা। সূত্র এপির। সম্প্রতি সিরিয়ার দক্ষিণে বিমান হামলা এবং স্থল হামলা বাড়িয়েছে ইসরায়েল। সিরিয়ার ভূখণ্ডেও মাইলের পর মাইল অগ্রসর হয়েছে, জমি ও ঘরবাড়ি দখল করেছে, কৃষকদের হত্যা করছে এবং এই অঞ্চলের জনসংখ্যাকে বিভক্ত করার চেষ্টা করছে। সিরিয়ার মাটিতে ঘাঁটিও স্থাপন করেছে তারা। এছাড়া সিরিয়ার দক্ষিণে সম্পূর্ণরূপে সামরিকরণের দাবিও করেছে ইসরায়েল।
এবার দুই একটি পণ্যে নয়, পুরো শুল্ক প্রত্যাহার করতে হবে, হুঁশিয়ারি চীনের। যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে শুল্ক নিয়ে লড়াই থামছে না। এরই মধ্যে যুক্তরাষ্ট্র স্মার্টফোন ও কম্পিউটার সহ কিছু পণ্যের শুল্ক প্রত্যাহার করেছে, কিন্তু চীন সরকার কড়া বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্রকে। দেশটির বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, কেবল দু একটি পণ্যের শুল্ক প্রত্যাহার করলেই হবে না, পুরো শুল্ক নীতি থেকে সরে আসতে হবে। বাড়তি শুল্ক সম্পূর্ণরূপে বাতিল করার আহ্বানও জানিয়েছে দেশটি। শনিবার মার্কিন প্রশাসন জানায়, যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতি থেকে ছাড় দেওয়া হচ্ছে মোবাইল এবং কম্পিউটারকে। আমেরিকার শুল্ক এবং সীমান্ত সুরক্ষা দপ্তরের নতুন গাইডলাইনে বলা হয়েছে, স্মার্টফোন এবং কম্পিউটারের উপর নতুন শুল্ক নীতি কার্যকর হবে না। চীন মনে করে, শুধু স্মার্টফোন এবং কম্পিউটার নয়, পারস্পরিক শুল্কের ভুল অনুশীলন সম্পূর্ণরূপে বাতিল করা উচিত যুক্তরাষ্ট্রের। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, ভুল সংশোধনের জন্য একটি পদক্ষেপ নিতে আমরা আমেরিকাকেই স্বাগত জানাই। বাণিজ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, ট্রাম্প প্রশাসন শুল্ক ছাড়ের যে ঘোষণা করেছে তা মূল্যায়ন করা হচ্ছে, তবে আমেরিকার বিরুদ্ধে শুল্ক যুদ্ধে চীন যে পিছু হটবে না তা আরও একবার বুঝিয়ে দিল বেইজিং। সূত্র সিএনএনের। এদিকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের সুমি শহর বিধ্বস্ত, নিহত অন্তত 34 জন। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় কার্যত বিধ্বস্ত হয়ে গেছে ইউক্রেনের সুমি শহর। রোববার রাশিয়া এই হামলা চালায় বলে দাবি করেছেন ইউক্রেনের এক মন্ত্রী। হামলায় অন্তত 34 জন নিহত এবং ১৫০ শতাধিক আহত হয়েছে। ঘটনার মর্মান্তিক সব ভিডিও ফুটেজ প্রকাশ্যে আসতে শুরু করেছে, যেখানে দেখা যায় রাস্তায় ছড়িয়ে আছে অসংখ্য মৃতদেহ। আমেরিকার মধ্যস্থতায় রাশিয়া ও ইউক্রেনের শান্তি আলোচনার মাঝেই এই হামলায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও ক্রেমলিন জানিয়েছেন দ্রুত কোনো সমাধান আশা করা ঠিক নয়। এদিকে ইউক্রেনের ভেতর দিয়ে ইউরোপে যে গ্যাস পাইপলাইন গেছে তার অধিকার দাবি করেছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের দায়িত্ব নেওয়ার পর দীর্ঘ বছর ধরে চলতে থাকা রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ থামাতে তৎপর হয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 2 দিন আগেই এই বিষয়ে আলোচনার জন্য রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেন মার্কিন দূত স্টিভ উইটকফ। এবার ওয়াকফ আইন ঘিরে উত্তাল মুর্শিদাবাদ। ওয়াকফ আইন বাতিলের দাবিতে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ভারতের মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, সুতি, জঙ্গিপুর সহ একাধিক এলাকা। ইতোমধ্যে সহিংসতায় প্রাণ হারিয়েছেন অন্তত 3 জন, গুলিবিদ্ধ হয়েছেন আরও 3 জন। গতকাল পরিস্থিতি নিয়ন্ত্রণে কলকাতা হাইকোর্টের নির্দেশে জেলা জুড়ে নামানো হয়েছে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী। ঘটনাস্থলে তারা টহল বা রুট মার্চ শুরু করেছে। নিহত ব্যক্তিদের মধ্যে রয়েছেন শমশেরগঞ্জের হরগোবিন্দ দাস, তার ছেলে চন্দন দাস এবং সুতির এজাজ আহমেদ শেখ। হরগোবিন্দ দাস ও চন্দন দাসকে বাড়ি থেকে টেনে বের করে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয় বলে অভিযোগ উঠেছে। সুতির এজাজ আহমেদ শেখ বিক্ষোভে অংশ নিয়ে পুলিশের গুলিতে আহত হন এবং পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। সকাল থেকে মুর্শিদাবাদের শমশেরগঞ্জ, সুতি, ধুলিয়ানে আধা সামরিক বাহিনীর টহলদারি শুরু হয়েছে। পুরুলিয়ার বিজেপি সংসদ সদস্য জ্যোতির্ময় সিং মাহাত এ ঘটনায় সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা আইন প্রয়োগ এবং মুর্শিদাবাদকে উপদ্রুত এলাকা ঘোষণার দাবি জানিয়েছেন। এদিকে এবার সিরিয়া দখলে নেমেছে ইসরায়েল। বিদ্রোহীদের অভিযানের মুখে বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ায় জোর সামরিক তৎপরতা শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। দেশটির ১২ মাইল ভেতরে ঢুকে পড়েছে বর্বর সেনারা, বাড়িয়েছে হামলাও। শুধু বিমান হামলায় নয়, একের পর এক ভূখণ্ড দখলের দিকেও মনোনিবেশ করছে তারা। ইতোমধ্যে দেশটির বেশ কিছু এলাকা দখলেও নিয়েছে। কমপক্ষে ৯টি সামরিক ঘাঁটি তৈরি করেছে। এছাড়া সড়ক নেটওয়ার্ক এবং অন্যান্য যোগাযোগ অবকাঠামোর সম্প্রসারণও করেছে। গাজার পর এবার সিরিয়া দখলে নেমেছে ইসরায়েলি সেনারা। সূত্র এপির। সিরিয়ান ইসরায়েলি বাফার জোনের কুনেইত্রা শহরের কাছের একটি ছোট্ট গ্রাম রাসম আল রাওয়াদি। ৮ই ডিসেম্বর রাতে হঠাৎ গুলি ও বিমান হামলার বিকট শব্দে জেগে ওঠেন গ্রামের বাসিন্দারা। এরপর ভোর হতে না হতেই শুরু হয় তল্লাশি। ৬৫ বছর বয়সী গ্রামের প্রবীণ আলী আল আহমাদ বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী ঘরবাড়ি তল্লাশি শুরু করে এবং কিছু ঘর ধ্বংস করে দেয়। অনেক পরিবারকে একটি স্কুলে রাখা হয়। গত ৪ মাস ধরে গ্রামটি ইসরায়েলি নিয়ন্ত্রণে রয়েছে এবং প্রায় ৩৫০ জনকে তাদের বাড়িঘর থেকে জোরপূর্বক বের করে দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন আল আহমাদ। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুরুর দিকে দক্ষিণ সিরিয়ায় আক্রমণ অস্থায়ী বলে অভিহিত করেছিলেন, কিন্তু ইসরায়েলের ক্রমবর্ধমান সামরিক উপস্থিতি অন্য কিছুর ইঙ্গিত দেয়।